أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم.
ধরে দিলে যাও না ক্যামেরাটা একক সাইড হয়ে দেখা লাগছে। এদিকে ইসলামী জলসা লেখা, জলসা
عن خريم بن فاتق قال قال رسول الله صلى الله عليه وسلم من أنفق نفقة في سبيل الله كتبت له بسبع سبعمائة ضعف.
লেখাটা
رواه الترمذي.
ঘুম করে জানে ঘুম করে জানে বেরিয়ে যায় না।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আচ্ছা ঠিক আছে স্যার, ফাইনালি।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হই চই। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হই চই। আজাজিলে সে গোমরাহি সুর তার করে তোলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত, আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত, কখনো হঠাৎ নফসের তাড়নায় লাগে সুন্দর মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহে তাকবীর। আমার সংক্ষিপ্ত সময়ে আলোচনায় ভূমিকায় বেশি কথা না বলে সরাসরি আলোচনায় যেতে যাচ্ছি, যেহেতু আমার কারেন্ট চলে যে আমার সময় কিছু শর্ট করে দিয়েছে। আমার মাত্র চল্লিশ মিনিট সময়, এর মধ্যে আবার দশ পনেরো মিনিট শেষ, এজন্য বেশি কথা বলছি না। সবাইকেই আহ মানে মেহমান সহ সকলকেই আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। আমার আলোচনার বিষয় হচ্ছে ইনফাক ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহ রাস্তায় খরচ। তো উক্ত বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশের অনুসরণের মাধ্যমে আমরা ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির আশা করব ইনশাআল্লাহ। কি বলেন? ইনশা আপনাদের সাড়া নাই, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, قل لعبادي الذين آمنوا الذين آمنوا يقيموا الصلاة وينفقوا مما رزقناهم سرا وعلانية من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلال। সূরা ইব্রাহিম একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে নির্দেশ দিয়ে বলছেন, কুল, আপনি বলুন, আপনি বলুন, ইয়া ইবাদি, আইয়ুহাল্লাযীনা আমানু, আমার যারা ঈমানদার বান্দা আছে, আমার প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে তাদেরকে আপনি বলুন ইউকিমুস সালাত, তারা যেন সালাত আদায় করে। এক নম্বর নির্দেশ, তারা যেন সালাত আদায় করে। ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা যেন খরচ করতে থাকে। কয়টা নির্দেশ বলেন? এক নম্বর নির্দেশ হলো তারা যেন সালাত আদায় করে। দুই নম্বর নির্দেশ, আমি যাদের তার আমি তাদেরকে যে রিজিক দান করেছি সেই রিজিক থেকে তারা যেন খরচ করে। সিররাও ওয়া আলানিয়া, সেটা প্রকাশ্যে হোক বা গোপনে হোক, প্রকাশ্যে গোপনে হোক আর প্রকাশ্যে হোক, যেভাবেই হোক না তা কেন তারা আল্লাহ রাস্তায় যেন খরচ করতে থাকে। কোন সময় আসার আগে? মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি, এমন একটি দিন আসার পূর্বে, এমন একটি সময় আসার পূর্বে যেই দিনটা আসলে সেদিন আর মানুষের কোনো বেচা কেনা করার মতো ক্ষমতা থাকবে না, থাকবে নাকি? সেই দিনটা আসার আগে ওয়ালা খিলালুন, আর পৃথিবীতে যেমন বন্ধুত্ব থাকে ওই বন্ধুত্ব এক সময় কাজে লাগবে না। যেদিন বেচা কেনাও চলবে না, ব্যবসা বাণিজ্যও চলবে না, বন্ধুত্বও চলবে না। এমন একটি দিন আসবে, ওই দিন আসার আগে তোমাদের তোমাদের দুইটা কাজ করার নির্দেশ দিয়েছেন। এক নম্বর সালাত আদায় করবে, সালাত কায়েম করবে। দুই নম্বর হলো তোমাদের যে রিজিক দিয়েছো দিয়েছে আল্লাহ, সেই রিজিক থেকে তোমরা আল্লাহ রাস্তায় খরচ করবে। এই নির্দেশ দুটির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘোষণাটা দিচ্ছেন যে সেই দিনটা আসার আগে। আরেকটি আয়াত আল্লাহ তাআলা এভাবেই বলেছেন, আরেকটি আয়াত আল্লাহ তাআলা এভাবেই বলেছেন, সেই দিন তো আরেকটু দূরে আছে, তারও আগে দুনিয়াতেই আল্লাহ তাআলা একটু সময় নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ বললেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারোর মৃত্যু আসার আগে, তোমাদের কারোর মৃত্যু আসার আগে তোমরা যেন যা সাদাকা করার, দান সদকা আল্লাহর রাস্তায় খরচ করার যা করা তোমরা করে যেও। যেই ব্যক্তি মরে যাচ্ছে সেই ব্যক্তির কি আর কোনো হজ করার ক্ষমতা থাকবে? বলেন, থাকবে? যেই ব্যক্তি মারা যাচ্ছে সেই ব্যক্তির আর দান করার ক্ষমতা থাকবে না। যেই ব্যক্তি মারা যাচ্ছে তার কোনো সালাত আদায় করার ক্ষমতা থাকবে না। যেই ব্যক্তি মারা যাচ্ছে তার আর কোনো ভালো কাজ করার ক্ষমতা থাকবে না। থাকবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, আইয়াতি আহাদাকুমুল মাউত, তোমাদের কারণ মৃত্যু চলে আসার আগে তোমরা যা করবা তা করো। অতঃপর যদি তোমাদের মৃত্যু চলে আসে তখন তোমরা যদি আফসোস করতে থাকো, চেষ্টা করতে থাকো, আর সেই সুযোগ তোমাদের দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মানুষের যখন সময় চলে আসে, নির্ধারিত সময় উপস্থিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি প্রার্থনা করে বলতে থাকে, রব্বি লাউলা ইলা আজালিন করিব, হে আমার রব, আমার সময় হয়ে গেছে, আমার নির্দিষ্ট সময় উপস্থিত হয়ে গেছে, তুমি যদি আমাকে একটু সময় দাও, ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি সাদকা করব, আমি আল্লাহর রাস্তায় খরচ করব, ওয়া আকুম মিনাস সালিহিন, আর আমি সৎ বান্দায় রূপান্তরিত হয়ে যাব। আল্লাহ রাব্বুল বলেন ওয়ালা ইয়াখিরুল্লাহু নাফসান ইজা জা আজালুহা, তোমার সময় শেষ হয়ে গেছে, আর তোমাকে সামান্য সময় দেওয়া হবে না। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তুমি যা করবা, তুমি যা আমল করবা আল্লাহ রাব্বুল খুব ভালোভাবে জানেন। বলেন আল্লাহ কি আল্লাহ মানুষের খবর জানেন কিনা? আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, মানুষের অন্তরের খবর আল্লাহ তাআলা জানেন, জানেন কিনা বলেন? মানুষ যদি মৃত্যুর সময় বলে আল্লাহ একটু সময় দাও আমি সৎকর্ম করব, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুমি যা করবা আমি খুব ভালোভাবে জানি। আমাদের সামনে অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিন রকমের কাল আছে কিনা বলেন? আছে। অতীত আছে, বর্তমান আছে, ভবিষ্যৎ আছে। কিন্তু আমার রবের কাছে কিন্তু এইরকম অতীত, বর্তমান, ভবিষ্যৎ নাই। আল্লাহর কাছে সবই বর্তমান, বুঝেন নাই? আল্লাহর কাছে অতীত বলে কিছু নাই বা ভবিষ্যৎ বলে কিছু নাই, সব আল্লাহর কাছে বর্তমান। সব কিছু কোটি কোটি বছর পরে কি ঘটবে আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কোটি কোটি বছর পূর্বে অতীতে কি হয়েছে সবই আল্লাহ জানেন। আল্লাহ জানেন না? তা আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা সব কিছু জানেন, কারণ আলা ইয়ালামু মান আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খবীর, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না তোমার অন্তরে কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়টা মানুষকে দিবেন না, দিবেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মানুষের নির্ধারিত সময় হয়ে গেলে ওই ব্যক্তিকে সামান্য সময় দেওয়া হবে না, এক সেকেন্ডও সময় মানুষকে দেওয়া হবে না, নির্ধারিত সময়ে মানুষকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল বলছেন সেই দিনটা আসার আগে তুমি খরচ করতে থাকো, যেদিন তোমার কোনো বন্ধুত্ব থাকবে না, যেদিন তোমার কোনো আত্মীয়তার সূত্র তা কোনো কাজে লাগবে না, যেদিন তোমার কোনো উপকারে লাগবে না, ব্যবসা বাণিজ্য থাকবে না, সেই দিন আসার আগেই তুমি যা করার করে নাও। কিন্তু মানুষ বলে যে এখনো তো দাড়ি রাখার সময় হয়নি, দাড়ি রাখার এখনো সময় হয়নি, বা এখনো হজ করার সময় নেই, হজ করবো একবারে জীবনের শেষ প্রান্তে, একবারে যখন আর হেঁটে চলাফেরা করা যাবে না তখন তওবা করে সব মাফ নিয়ে নেবো। বলেন কোন ব্যক্তির গ্যারান্টি আছে কে কবে মরবে? আপনারা অনেকজন হয়তো পরিচিত থাকতে পারেন, আমার বামুন্দিতে এক ভাই, আমাদের খুব কাছের ভাই, মৃত্যুবরণ করছে হঠাৎ। সে একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং ধনাঢ্য সম্ভ্রান্ত পরিবারের সন্তান, বয়স বেশি না, আমাদের থেকে হয়তো পাঁচ দশ বছর বড় হবে, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বয়স। হঠাৎ করে পড়ে তাকে ডাক্তারখানায় নিয়ে যেতে যেতেই সে চিকিৎসা হওয়ার আগেই তার মৃত্যু হয়ে গেল। সে কি আর সময় পাইলো বলেন? যদি সে যদি ভালো কাজ মনে মনে নিয়ত করে থাকতো আমি হজ করব, হজটা তার আর কিন্তু করা হলো না। যে জন মনে মনে করতো যে আমি এইটি ভালো কাজটা করব, কিন্তু সেটা তার করা হলো না, কারণ সময় হয়ে গেলে আর তাকে সময় দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, গোপনে হোক প্রকাশ্যে হোক আল্লাহর রাস্তায় তোমরা খরচ করতে থাকো। কিন্তু যারা প্রকাশ্যে হোক বা গোপনে হোক আল্লাহ রাস্তায় খরচ করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্যাদায় সবার উপরে উন্নীত করে দেন। আল্লাহ নবী বলছেন, কিয়ামতের দিন আল্লাহর ছায়া ছাড়া যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহর ছায়া ছাড়া যেদিন কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ তার ছায়ার নিচে সাত শ্রেণীর লোককে ছায়া দান করবেন। এই সাত শ্রেণীর ভিতরে এক শ্রেণীর আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি ডান হাতে কি দান করেছে বাম হাতে জানতে পারে নাই, মানে আল্লাহর আল্লাহর সন্তুষ্টির জন্য ওই ব্যক্তি কি দান করেছে সেই বাম হাতেও জানতে পারে নাই। এর মানে হলো আমরা আবার মনে মনে করি যে গোপনে দান করাই মনে হয় ভালো। জি, গোপনে দান করাও ভালো, প্রকাশ্যে দান করাও ভালো, কিন্তু এই হাদিসের ব্যাখ্যা এরকম নাও হতে পারে, এরকম হতে পারে যে যে ডান হাতে দান করলো বাম হাতে জানতে পারলো না, মানে হলো ওই ব্যক্তি লোক দেখানোর জন্য দান করেনি, সে মানুষকে জানানোর জন্য দান দান করেনি, নিজে নিজেই দান করেছে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। বাম হাতে জানতে পারেনি মানে মানুষকে দেখানোর জন্য কোন ইবাদত সে করেনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরা বাকারা একশো পঁচানব্বই নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করতে থাকো, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করে থাকো, আর তোমরা নিজেদেরকে নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে তোমরা নিক্ষিপ্ত করো না। আমরা নিজেদেরকে নিজেদের ধ্বংসের দিকে ফেলে ঠেলে দিই। আমরা কি করি, নিজের নিজের টাকা বলি যে আমার টাকা আমি খরচ করবো তো তোমার কি? মানে হলো সে গান বাজনা করবে, টিভি সিনেমা চালাবে, যাত্রা প্যান্ডেল দিবে, তাকে কিছু বলা যাবে না, সে নিজেই জাহান্নামের দিকে দৌড় দিচ্ছে, তাকে কেউ কিছু বলতে পারবে না, কারণ সে নিজের টাকা নিজে খরচ করছে। তাই আল্লাহ বলছেন, ওয়ালা তুলকু ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, অর্থাৎ তোমরা নিজেদেরকে নিজেরাই ধ্বংসের দিকে নিক্ষিপ্ত করো না। আল্লাহ রাব্বুল আলামিন তিনটি কাজ অপছন্দ করেন। কয়টি কাজ? তিনটি কাজ অপছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ওয়া কারিহা লাকুম কিলা ওয়া ক্বাল ওয়া কাসরাতাস সুআল ওয়া ইযাতিল মাল। আল্লাহ তাআলা তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেন। এক নম্বর হলো অযথাই কোনো কথাবার্তা বলা, অপ্রয়োজনীয় কথাবার্তা বলা আল্লাহ অপছন্দ করেন।
দুই নম্বর হলো কাসরাতুস সুআল, বেশি বেশি প্রশ্ন করা, মানুষকে বোকা বানানোর জন্য বেশি বেশি প্রশ্ন করা, মানুষকে ঠেকানোর জন্য বেশি বেশি প্রশ্ন করা আল্লাহ পছন্দ করেন। তিন নম্বরে আল্লাহ নবী বললেন ওয়া ইদাতিল মাল, সম্পদ নষ্ট করাও আল্লাহ তাআলা অপছন্দ করেন। বলেন আল্লাহ যেটা অপছন্দ করে সেইটাকে আমরা করতে পারি? বলেন আল্লাহ যেটা অপছন্দ করে সেটা তো আমরা করতে পারি না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, অর্থাৎ তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের দিকে ঠেলে দিও না। যারা সম্পদ অপচয় করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শয়তানের ভাইয়ের সাথে তুলনা করেছেন। বানী ইসরাঈল পড়ে দেখেন আল্লাহ বলছেন ওয়ালা তুবাদ্দির তাবযীরান ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। আল্লাহ বলেছেন ওয়ালা তুবাদ্দির তাবযীরা, তোমরা কেউ অপচয় করো না। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় যারা অপচয় করে তারা হলো শয়তানের ভাই। ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর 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 শয়তান তার রবের সাথে কুফরি করেছে, বেঈমানি করেছে। তাহলে আমরা কি শয়তানের ভাই হতে চাই? আপনারা কি শয়তানের ভাই হতে চান? আর শয়তানের ভাই হওয়া যাবে না। যারা অপচয় করে, অযথা সম্পদ নষ্ট করে, আল্লাহ তাআলা তাদেরকে শয়তানের ভাই বলেছেন। শয়তান তার রবের সাথে কুফরি করেছে, মানে শয়তান তার নিজের লোকেদেরকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে বলেছে যে যে সুম্মা লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি তোমার ওই সরল সরল সহজ সরল পথের মধ্যে ওত পেতে বসে থাকবো। সুম্মা লা আতিয়ান্না সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, আমি তার সামনের দিক থেকে আক্রমণ করব, তার বাম পিছন দিক থেকে আক্রমণ করব। ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, আমি তার ডান দিক থেকে, তার বাম দিক থেকে, চতুর্দিক থেকে আক্রমণ করব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, হে আল্লাহ আপনি দেখবেন ওরা অধিকাংশই শুকরগুজারি বান্দা থাকবে না, মানে আল্লাহর প্রতি তারা কৃতজ্ঞ বান্দা থাকবে না। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে যা দিয়েছে সমস্ত কিছু সম্পর্কে একদিন জিজ্ঞাসা করবেন, এটা বিশ্বাস করেন? আল্লাহ বললেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমাদের যত রকমের যত রকমের নিয়ামত তোমাদেরকে দেওয়া হয়েছে সমস্ত নিয়ামত সম্পর্কে অবশ্যই অবশ্যই নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরকালে জিজ্ঞাসা করবেন। এই জন্য আমাদের সম্পদ, আমাদের আমাদের স্বাস্থ্য, আমাদের চেহারা, আমাদের সম্পত্তি, আমাদের সব কিছু কার নিয়ামত বলেন? কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। এই নিয়ামতের যারা শুকরিয়া আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তারা হচ্ছে অকৃতজ্ঞ বান্দা। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা আমার শুকরিয়া আদায় করতে, যদি আমরা শুকরিয়া আদায় করতে, আমি তোমাদেরকে বাড়ায় দিতাম।
তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা। যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা। তাই দমে দমে এই জুবানে, দমে দমে এই জুবানে ওই নামি সরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ তোমরা শোনো, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদের যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তোমরা আল্লাহর রাস্তায় খরচ করতে থাকো। নির্দেশ কার? শুনছেন না কথা? নির্দেশ কার? আল্লাহ বলছেন আমি তোমাকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো।
সুন্দর সাউন্ড আছে, এখান থেকে তো সুন্দর লাগছে, এখান থেকে সুন্দর সাউন্ড লাগছে।
মিন ক্বাবলি আইয়াতি ইয়াউমুন লা বাইউন ফিহি, ওই দিনটা আসার আগে যেই দিন তোমাদের আর কোনো ব্যবসা বাণিজ্য চলবে না, বেচা কেনা চলবে না। দুনিয়াতে ব্যবসার দোহাই দিয়ে, বেচা কেনার দোহাই দিয়ে কত ভালো কাজ থেকে বিরত থেকেছি, কত জায়গায় দান করা থেকে বিরত থেকেছি, আল্লাহ রাস্তায় খরচ করা থেকে বিরত থেকেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই দিনে যেদিন তোমাদেরকে আল্লাহর সম্মুখীন হতে হবে সেই দিন তোমাদের কোনো বেচা কেনা চলবে না। তারপরে আল্লাহ বলছেন ওয়ালা খুল্লাতুন, তোমাদের কোনো বন্ধুত্ব সেদিন চলবে না, কারোর সাথে কোনো বন্ধুত্ব চলবে না। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা শাফাআতুন, আর তোমাদের জন্য কোনো সুপারিশও থাকবে না, তোমাদের বেচা কেনা চলবে না, তোমাদের বন্ধুত্ব থাকবে না, তোমাদের জন্য কোনো সুপারিশও করা হবে না। ওই দিন আসার আগেই তোমরা যদি আমি তোমাদের যে রিজিক দান করেছি এই রিজিক থেকে তোমরা আল্লাহ যারা আল্লাহ রাস্তায় খরচ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পদকে বৃদ্ধি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই ব্যক্তি আমার জন্য, হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু তাআলা আনফিক ইয়া আদম, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান তুমি খরচ করো, আনফিকু উনফিকু আলাইকা, আমিও তোমার জন্য খরচ করব। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় খরচ করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সম্পদ বৃদ্ধি করে দেন। বলুন সুবহানাল্লাহ। আপনার কাছে সম্পদ বৃদ্ধি করতে চান? সম্পদ বৃদ্ধি করতে চান? সম্পদ যদি বৃদ্ধি করতে চান আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, যেই ব্যক্তি হাদিসে কুদসির ভিতরে বলছে, হে আদম সন্তান, তুমি আমার রাস্তায় খরচ করো, আমিও তোমাকে খরচ করব। তুমি আমার জন্য খরচ করো, আমি তোমার জন্য খরচ করব। এই হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি মানুষকে এইভাবে নির্দেশ দিচ্ছেন যে তুমি আমার জন্য খরচ করো, আমিও তোমার জন্য খরচ করব। যারা আল্লাহ রাস্তায় খরচ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রাচুর্য দিয়ে, তাদেরকে সম্পদ দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য এক আয়াতে বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় খরচ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য উদাহরণ দিচ্ছেন। উদাহরণ আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন, আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন। আল্লাহর উদাহরণটা একটু শুনবেন সবাই। লিল্লাহি তাকবীর। আমার সময় বেশি নাই, পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে আল্লাহর একটা উদাহরণ আছে কোরআনে, এই উদাহরণটা আপনাদের শুনতে হবে। সবাই মনোযোগ আছে তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় খরচ করে তাদের জন্য একটা উদাহরণ শোনো। আল্লাহ বলছেন তাদের জন্য একটা উদাহরণ তোমরা শোনো। কামাসালি হাব্বাতিন, একটা শস্যের দানার মতো, একটা ফসলের দানার মতো। আম্বাতাত সাবা সানাবিলা, একটা শস্য দানা যখন মাটির ভিতর আপনি রোপণ করেন, ওখান থেকে একটা গাছ জন্মায়, ওই গাছের চারিদিকে ডাল শীষ জন্ম হয়ে যায়, সাতটা শীষে রূপান্তরিত হয়। ফি কুল্লি সুমবালাতিন মিআতু হাব্বাতিন, প্রত্যেকটি শীষের ভিতরে আল্লাহ তাআলা একশোটা করে দানা তৈরি করে দেন।
প্যান্ডেলের মধ্যে বুঝছেন, মাইক আপনার বরাবর দেওয়া আছে, ওরা কিচ্ছু বুঝতে পারছে না, কথা শুনতে পারছে না।
বলেন একটা দানা থেকে সাতশো দানা হওয়া সম্ভব কিনা বলেন? বলেন, একটা দানা থেকে আল্লাহ তাআলা সাতশো দানা তৈরি করে দিলেন।
মাইকটা ঘুরে
এইটা আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য এটা উদাহরণ।
ভাই, ওই মেয়েদের ওই মাইকটা একটু সাইড করে দিতে হবে, শব্দ শুনতে বুঝতে পারছে না কথা।
এরপর আল্লাহ বলছেন মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, ও যারা আল্লাহ রাস্তায় খরচ করে তাদের উদাহরণটাও হইল ওই রকম, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় একটা খরচ করে আল্লাহ তার নামে এক দুই করে একশো দুইশো সাতশো সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এই পরিমাণ বৃদ্ধি করে দেন।
ভাই এই চার্জারটা খুললেন, কালোটা কালোটা না, এটা খুললেন, এটা আবার চার্জার কালোটা।
বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল বলছেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ চাইলে সাতশো তো কেন, সাতশো থেকে আরো বৃদ্ধি করে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় যুক্ত করে দিতে পারেন।
ভাই আপনার এটা লাইন খোলা আছে? হ্যাঁ, এটা লাইন খোলা,
বলেন সুবহানাল্লাহ। এই জন্য খুরাইম বিন ফাকিহ রাদিয়াল্লাহু আনহু বলছেন, মান আনফাকা নাফাকাতান ফি সাবিলিল্লাহ কুতিবাত লাহু বি সাবঈমিয়াতি যিফিন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় একটা খরচ করে আল্লাহ রাব্বুল আলামিন তার নামে এক থেকে গুণ করে সাতশত গুণ করে সাতশত গুণ করে তার জন্য সাতশো সওয়াব তার আমলনামায় যুক্ত করে দেন।
ঘুরে দেবো ওইখান থেকে
সুবহানাল্লাহ।
আপনারা কি এই জন্য আল্লাহ রাস্তায় যে সম্পদ বৃদ্ধি করার জন্য, এই আল্লাহ রাস্তায় খরচ করার জন্য আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ? কি বলেন? আমরা আল্লাহ রাস্তায় খরচ করবো তো ইনশাআল্লাহ? শুধুমাত্র আপনি খাবেন এই জন্য আল্লাহ আপনাকে পাঠায় নাই। শুধুমাত্র আপনি খাবেন, আপনার প্রতিবেশী খাবে না, আত্মীয় স্বজন খাবে না, গরিব মিসকিন খাবে না, তারপরে এতিম মিসকিন খাবে না, বা ভালো কাজে আপনি খরচ করবেন এটা হতে পারে না। এরকম যদি হয়, দুনিয়াতে আল্লাহ তাআলা কারুনকে শাস্তি দিয়েছেন, আপনাকে যদি দুনিয়াতে শাস্তি নাও দেয়, কারুনের সাথে আপনার কিয়ামতের দিন হাসর হবে, এটা বিশ্বাস করে রাখেন। কারণ যেমন আল্লাহর কাছে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, তার সম্পদ সেদিন কোনো কাজে আসবে না। সেদিন সবাই তখন বলতে থাকবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার আজ সমস্ত কর্তৃত্ব শেষ হয়ে গেল, ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, মৃত্যুকালে যদি আমার সমস্ত শেষ হয়ে যেত কি ভালো হতো, আজকে আমার কোন সম্পদ, মা আগনি আন্নি মালিয়া, আমার আজ কোন সম্পদ আমার কাজে আসলো না। এই পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও সেদিন বাঁচার চেষ্টা করলে আল্লাহর কাছ থেকে বাঁচা সম্ভব হবে না। এই জন্য সম্পদ সম্পদের সদ্ব্যবহারের মাধ্যমে, ইনফাক ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় খরচের মাধ্যমে আমাদের সম্পদকে পবিত্র করব, বৃদ্ধি করব এবং এটার মাধ্যমে ইহকালে কল্যাণ এবং পরকালে মুক্তি কামনা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।